মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। তোমারে না পাইলে মুর্শিদ কার দুয়ারে যাইব, গলার মালা বানাইয়া বুকে ধরে রাখিব। আল্লাহ গো।
বাংলাদেশি কিছু ভণ্ড পীর আছে যারা গান বাদ্যকে পৃষ্ঠপোষকতা দেয়, দেয় সরা পীর। জনপুর, ফুরফুরা, বদরপুর, ফুলতলি, তারা এইসব নাজায়েজ কাজ থেকে পবিত্র আছে। শরীয়ত বিরোধী কোনো কাজ হক্কানি পীরের মধ্যে পাবেন না। পীরও দুই প্রকার, অলি দুই প্রকার। এক প্রকার আউলিয়া উর রহমান, আল্লাহর অলি, আরেক প্রকার আউলিয়া উশ শয়তান, শয়তানের অলি। এক প্রকার রাহমানি পীর, আরেক প্রকার শয়তানি পীর। যাদের কাছে কোরআন নাই, হাদিস নাই, রাসূলুল্লাহর সুন্নত নাই, শরীয়ত বিরোধী কাজ করছে, তারা হচ্ছে শয়তানি পীর, ইসলামের শত্রু, মানবতার শত্রু। ইসলামের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ভণ্ড পীর। আমার ভাইরা, মনে রাখবেন, জনপুর, বদরপুর, ফুলতলি, ফুরফুরা প্রকৃত আহলে সুন্নত, আহলে হক, তাদের সাথে মাজার পূজার সম্পর্ক নাই, পীর পূজার সম্পর্ক নাই। আমরা মাজার জিয়ারতকে বিশ্বাস করি, আল্লাহর ওলিদের মাজার জিয়ারতকে ভালো কাজ মনে করি। আমরা নেককার আল্লাহওয়ালা পীর বুজুর্গের কাছে যাওয়াকে তাসাউফ শিখার জন্য ওয়াজিব মনে করি। আপনারা করেন? ওয়াজিব। হক্কানি পীর ধরা কি? ওয়াজিব। পরিষ্কার আপনার ওমদাতুল কারিতে বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ লিখেছেন, ওয়াকাদ আজমা আল উলামাউ আলা উজুবি ইলমিল মারিফা ওয়াস্তাদাল্লু বিহাযিহিল আয়াহ ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ।
বদরুদ্দিন আইনি হানাফি বুখারীর শরহ উমদাতুল কারিতে বলেছেন, ইজমায়ে উম্মত, ওলামায়ে কেরামের ইজমা, এলমে মারেফত শিক্ষা করা ওয়াজিব। দলিল দিয়েছেন তারা এই আয়াত দিয়ে, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। এই আয়াত দিয়ে সাব্যস্ত হয় এলমে মারেফত শিক্ষা করা কি? ওয়াজিব। আপনারা একটা উসুল জানেন, মা ইউফজি ইলাল ওয়াজিবে ফাহুয়া ওয়াজিব। যে জিনিসের ওয়াজিব কাজের জন্য যেটা দরকার ওইটা করা ওয়াজিব। তাহলে কোরআন করিমের তফসির শিখার জন্য মুফাসসিরের কাছে যাওয়া ওয়াজিব, হাদিস শিখার জন্য মুহাদ্দিস, ফাতাওয়া শিখার জন্য মুফতি, আর এলমে মারেফত শিখার জন্য আল্লাহওয়ালা নেককার বুজুর্গের কাছে যাওয়া ওয়াজিব।